গুড মর্নিং। আজকে সকাল সকাল দেখো চায়ের কাপ নিয়ে তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। আর সাথে রয়েছে মুড়ি, মুড়ি, চানাচুর, আম তেল এগুলো দিয়ে মেখেছি। এই যে, আর একটু বিস্কিট। আজ এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আজকে আর অন্য কিছু করিনি, কালকে তো চাউমিন খেয়েছিলাম, তো আজকে ভাবলাম একটু মুড়ি টুড়ি খাওয়া যাক। আর দুপুরবেলা মাছ খাওয়া হয়েছিল, চিংড়ি মাছ খাওয়া হয়েছিল। আমরা আবার খাওয়া দাওয়াটাকে না এইভাবেই দেখি যে আগের দিন অনেক কিছু খাওয়া হয়ে গেছে, মানে পরের দিন একদম সিম্পল। তাও ভাবো খেয়েছি কালকে চারটের সময়, কিন্তু ওই যে অভ্যেস, সব অল্প অল্প দেখো বিস্কিট পড়ে রয়েছে, যেগুলো মানে শিশিতে ধরে না সেগুলো এরকম আলাদা করে প্যাকেট করে রেখে দিই। সকালে মুড়িটা সেদিন সেদিনই খাই যেদিনে একটু হালকা ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে, তো সেদিন সেদিনই হচ্ছে মুড়ি। তো বিস্কিট খাবে তো?
হুম।
একটু বিস্কিট আর চা খাওয়া যাক। হুম, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। অয়ন অফিসে যাবে। যেদিন যেদিন অয়ন অফিসে যায় আমাদের ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করতে হয়, হয়েই যায় তাড়াতাড়ি করা। চাটা হেভি হয়েছে না?
হুম।
আদা দিয়ে। হুম,
ভালোই বেশ।
চাটা আদা দিয়ে করেছি তো দারুণ লাগছে, ফাটাফাটি। এই সময়টা না এখানে মারাত্মক ড্রাই, এত ড্রাই হচ্ছে যে আমি হাতে ময়শ্চারাইজার ময়শ্চারাইজার লাগাচ্ছি, তেল লাগাচ্ছি, ক্রিম লাগাচ্ছি, কিন্তু যেই জল ঘাটছি সঙ্গে সঙ্গে ড্রাই হয়ে যাচ্ছে, মারাত্মক ড্রাই।
হচ্ছে জ্বালা করছে, চামড়া ইয়ে হয়ে গিয়ে।
হুম, এই সময় তেল ঘি এগুলো কিন্তু বেশি বেশি করে খাওয়া উচিত। এমন না যে রান্নায় দিয়ে একেবারে কষিয়ে কষিয়ে রান্না করছি তা নয়, কিন্তু প্রথম পাতে ঘি দিয়ে খাওয়া, তেল দিয়ে মেখে উচ্ছে ভাতে, আলু ভাতে এগুলো যদি খাও খুব উপকারী, খুব উপকারী। আমার মাথা যন্ত্রণার রোগ নেই, মানে কোনো মাথায় সাইনাসের প্রবলেম, এই প্রবলেম, কোনো প্রবলেম নেই, কিন্তু এই সময়টা এত মাথা যন্ত্রণা, মানে মাথাটা না ধরে যাচ্ছে, মনে হচ্ছে কি ভিতর থেকে আমার চোখ মানে ইয়ে যেন কেউ টেনে ধরছে, এরকম হচ্ছে। কার কার এরকম হচ্ছে জানিও তো, যদি জানাও আমি এর সলিউশন দেবো, কোনো ওষুধ খেতে হবে না, এরকম সলিউশন এটা আমি এখন পালন করছি।
দারুণ ওষুধ, দারুণ, একদম ন্যাচারাল উপায়, কোনো পাতা ছিঁড়ে ওষুধ খেতে হবে না, এত ভালো জিনিস। এবং পাতা ছিঁড়ে খেয়ে তো তোমার রোগটা যাবে না, শুধু ভিতরে ভিতরে রোগটা পুষে থাকবে, কিন্তু বাইরে তো তোমার সেম জিনিসই থাকবে, শুধু তুমি সেটা মানে ভ্রুক্ষেপ পাবে না যে আমার ভিতরে এই প্রবলেমটা হচ্ছে। কিন্তু এমন একটা সলিউশন দেবো যেটাতে একদম শরীরের জন্য ভীষণ ভালো হবে। আমি এটা ফলো করছি, তো জানিও যদি এরকম কারোর প্রবলেম হয়, মারাত্মক সাইনাসের প্রবলেম, চোখ ভিতর দিয়ে টেনে আসছে, কপাল ভীষণ ব্যথা করছে, ভিতরে সবসময় টন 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 করছে। আমার এটা এই সময়টাতেই আমি দেখেছি খুব হয়, এই টানের টাইমটাতে, বেশি দিন না, কিন্তু আমি সঙ্গে সঙ্গে এই উপায়টা এখন নিচ্ছি। এখন বলে না, আগের বছরও করেছি, দু হাজার চব্বিশ সালেও আমি করেছি। সেই সময় তো খুব শরীর খারাপ হয়েছিল, মানে সব এই জানুয়ারি মাসটা, ডিসেম্বর মাসটা, তো তখন আমি এই উপায়টা বার করেছি আয়ুর্বেদ থেকে। তোমাদের যদি এরকম কারো প্রবলেম হয় জানিও, নিশ্চয়ই জানাবো, এমনিও জানাবো, কিন্তু জানিও, তাহলে আরও ভালো করে জানিয়ে দেবো।
এখন বাজে পৌনে এগারোটা, তো অয়ন তো চলে গেছে আজকে বেরোতে বেরোতে অয়নের সাড়ে দশটা বেজে গেছে। দুজনে মিলে না বক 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 করছিলাম, গল্প করছিলাম। একটুখানি সকালের দিকে না বসে কথা বলতে খুব ইচ্ছে করে, আর যখন অয়নের অফিস থাকে না তো আমাদের ওই ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, বক বক করতে করতে দশটার জায়গায় আজকেও সাড়ে দশটা হয়ে গেছে। এখন পৌনে এগারোটা বাজে, জাস্ট একটু আগে গেছে, আমি একটু বসলাম। এবার একটু একটু করে কাজে হাত দেবো। বাইরেটা খুব সুন্দর, দেখো কি সুন্দর রোদ এসছে, আমাদের একদম বারান্দায় রোদ চলে এসছে। আমাদের এই হয় ডিসেম্বর মাসটাতে একদম ঘরে পুরো রোদ চলে আসে। December, January, February, March, April, April মাসের পর থেকে আস্তে আস্তে রোদটা আমাদের বারান্দা থেকে সরে যায়। এপ্রিল মাসেই পুরো বারান্দার ওই রেলিংগুলোতে রোদ পড়ে, তারপর রোদটা একদম সরে যায়। গরমকালটা একদম ঠান্ডা। তো যাই হোক, এখন ভাবছি ছাদে চলে যাই, ছাদে গিয়ে জামা কাপড়টা মেলে দিয়ে আসি। জামা কাপড় কাছাকাছি করা হয়ে গেছে, অনেকদিন তোমাদেরকে নিয়েও ছাদে যাই না, চলো ছাদ থেকে ঘুরে আসি। আগে জামা কাপড়টা মেলে আসি, ঘরের কাজ সেরে নিই। ভাবছি আজকে স্নান টান সেরে একটু বেলাতে রান্না করবো, আজকে আর রান্না বান্না করতে এখন ইচ্ছে করছে না। আজকে সেরকম রান্না বান্নারও ঝামেলা নেই, কি রান্না বান্না করবো তোমাদের তো অবশ্যই বলবো। ওই মাছ আছে, মাছই কিছু একটা রান্না করব, কিন্তু মাছটা যেহেতু একটু পুরনো হয়ে গেছে তো ভাবছি একটু পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল মতন করবো। আর শীতকাল তো বেশ একটু ঝাল ঝাল কষা কষা খেতে ইচ্ছে করে ওই। আর প্রথম পাতে ভাবছি একটুখানি সেদ্ধ টেদ্ধ কিছু বসিয়ে দেবো। তো রান্না বান্নার ঝামেলা এখন আর রাখছি না, এখন বরঞ্চ এসে আগে ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার করে নিই, তারপরেতে স্নান টান সেরে নিই, পুজো করিনি আজকে সকালে উঠে স্নান আর করিনি, আজকে ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো পুজো টুজো সারবো ভাবছি আজকে, এই কাজগুলোই ভাবছি করবো। দেখো এগারোটার সময় রোদ পড়েছে, এই দেখো এগারোটার সময় রোদ একেবারে দেখো ঘর অব্দি চলে এসছে, যেই বারোটা বেজে যাবে না একদম চলে আসবে রোদ ঘরের মধ্যে। তো দেখো বাইরেটা এই, আর দেখো এই কি যেন বলে এটাকে, কাগজ ফুলের গাছটাকে বোগনভেলিয়া, কি সুন্দর দেখো লাগছে গাছটা, কত উঁচুতে উঠে গেছে একেবারে, বড় বড় গাছগুলোর উপরে ঢুকে গেছে একেবারে গাছটা।
চলে এসেছি ছাদে, এবার জামা কাপড়গুলো মেলে দিই। এখানে দুটো তার পেয়েছি, এখানটাতেই মেলে দিই জামা কাপড়গুলো।
এখন বেশ ছাদে আস্তে আস্তে জামা কাপড় মেলতে মেলতে অভ্যেস হয়ে গেছে। আগে তো আসাই হতো না, কিন্তু এখন এরকম সুন্দর ফুরফুরে হাওয়া, এত সুন্দর রোদ, এরকম রোদ ছাড়া যায় বলো? আর এরকম হাওয়াতে না এত তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। আমি কিন্তু এরপর একটুখানি হাঁটাহাঁটিও করে নেব, হাঁটাহাঁটি করে ভিটামিন ডি নিয়ে তারপর ঘরে যাব।
মেলে দিলাম সমস্ত জামা কাপড়। আমি না নিচেই আগে মেলতাম জানো তো, দু হাজার পঁচিশ সালেই আমার বেশিরভাগ ছাদে আসা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাদে আসা হচ্ছে, আগে বাড়িতেই সমস্ত কিছু মেলতাম, কিন্তু আগে কোনোদিনও মানে ছাদে আমি আসতামই না তারে জামা কাপড় মেলতে। কিন্তু এই যে আসি ছাদে, ছাদটাও একটু ঘোরা হয় এই ছুতোতে, তো এই কারণেই আরও আসা। ছাদে এত সুন্দর রোদ পড়ে না, দু ঘন্টার মধ্যে একদম জামা কাপড় সুন্দর রোদে শুকিয়ে যায়, এত ভাল লাগে, খুব হাইজিনিক লাগে। তো এর জন্য তাড়াতাড়ি ছাদে, আমার বারান্দাতেও খুব ভালো রোদ পড়ে, কিন্তু সেটা পরেও হচ্ছে ছ সাত মাস, মানে ছ মাস পাঁচ ছ মাস, তোমার এই অক্টোবর থেকে এপ্রিল মাস অবধি মোটামুটি খুব ভালো রোদ থাকে বারান্দায়। কিন্তু আমি এই মানে দু হাজার পঁচিশ সালে বৃষ্টির সময়টা ছাদে এসেছি, মেলেছি, তারপর থেকে না একটা অভ্যেস হয়ে গেছে, খুব ভালো লাগে ছাদে জামা কাপড় মেলতে, আর তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজে দুটো। তো মাছের ঝোলটা রান্না করবো, চলো মাছের ঝোলটা তাড়াতাড়ি রান্না করে ফেলি। আর আজকে ভাতে সেদ্ধ বসিয়ে দেবো, শিম সেদ্ধ দেবো আজকে, শিম সেদ্ধ খেতে খুব ইচ্ছে করছে। অয়নও বাড়িতে চলে এসছে, কি যেন আবার নিয়ে এসছে, মনে হচ্ছে জয়নগরের মোয়া এনেছে। চলো তোমাদের দেখাই কোথা থেকে যে ও কালেকশন করে আনে। কোথা দিয়ে এনেছো গো? তাই অয়নের এক কালিক নাকি বলেছে অয়নকে কোথা দিয়ে আনতে হবে, সব এখানে এনে রেখেছে। ও বাবা আবার কেকও এনেছে, দেখো সব এখানে রেখেছে, আমি কিন্তু এখনো দেখিনি। এই দেখো এখানে ব্যাগটাও সরাইনি, এই যে ব্যাগও রেখেছে। কত করে নিয়েছে? একশো নব্বই টাকা ছটা মোয়া। ওরে ভাবো, এই ছটা মোয়ার দাম হচ্ছে একশো নব্বই টাকা, বুঝলে? যারা কলকাতায় আছো মন দিয়ে শোনো, এই ছটা মোয়া একশো নব্বই টাকা, ওই ধরো দুশো টাকা। আর অয়নদের অফিস থেকে মনে হয় কেক এনেছে, ওইটা তো জাস্ট বেকারি, ওই দোকানটা থেকে এনেছো?
না না, অফিস থেকে, আমাদের জাজবেট থেকে নিচ্ছি।
আর এনেছে এই যেগুলো, আমাদের সামনেই তো দোকান, দারচিনির দোকান জানোই তোমরা, ড্রাই ফ্রুটসের দোকান, তারপর ওখানে সমস্ত কিছু এই তো ইয়েগুলো বিক্রি হয়, তো মশলাপাতি তো অয়ন ওখান থেকে নিয়ে এসছে। বাবা বড় কেক এনেছে, এটার দাম কত নিয়েছে গো কেকটা?
আটশো চল্লিশ টাকা।
এক কেজি কেক আটশো চল্লিশ টাকা নিয়েছে। আমরা জাস্ট বেকের কেক খেতেই খুব ভালোবাসি। এই চল একটা মোয়া খাওয়া যাক।
এই হচ্ছে মোয়া, বাহ খুব সুন্দর গন্ধ তো। নিয়ে নিয়েছি। অয়ন পিছনে পুজো করতে বসেছে, ওর মন্ত্র পাঠ করছে, গুরুদেবের মন্ত্র পাঠ করছে, তো পরে খাবে। আমার পুজো টুজো সব হয়ে গেছে, আমি নিয়ে বসেছি। চলো খাওয়া যাক, দেখা যাক কেমন। অসাধারণ খেতে, হেভি ভালো, দারুণ খেতে, পুরো বাদাম ভর্তি। খেয়ে বলো কেমন। অলরেডি অয়ন খাওয়া স্টার্ট করে দিয়েছে। অয়ন কি আর ক্যামেরা খোলার জন্য ওয়েট করে?
হুম হুম। এই হেভি খেতে।
হেভি খেতে না? আমিও খেয়েছি, সত্যি দারুণ খেতে।
হুম, সুন্দর খেতে।
অয়নের এক বাঙালি কলিগ অয়নকে খবর দিয়েছে অন্য ডিপার্টমেন্টে, তাই তো?
বলছি কলকাতা যাচ্ছে, বলে যে এখানে একটা জায়গা পাওয়া যায়।
হুম, এটা thank you বলে দিও দিব্যেন্দুকে।
হুম, হেভি খেতে, সুন্দর।
হুম,
তুমি গেছো?
হ্যাঁ হেভি খেতে। আমি আরেকটা খাবো, তুমিও আরেকটা খেও, দারুণ খেতে।
সুন্দর সুন্দর। হুম, এটা তো ভালো পাওয়া যায় না।
হুম, এরা কোনোদিন আমরা তো কোথায় পাই, আমরা আমরা এসব মোয়া ফোয়া কোথায় পাই?
না, আগের বছর গেছেন মনে আছে?
হ্যাঁ, কিন্তু ওটা অত ভালো না। কিন্তু তোমাদের ওই সুনরিটা যে এনে দিয়েছিল রানী ক্ষেত থেকে, ও কলকাতা গেছিল,
কলকাতায় বলছো? না না, আমি খেতে না, কলকাতা থেকে ওদের ওদের লোকাল জায়গা থেকে এনেছিল।
দারুণ খেতে ছিল ওইটা।
ব্যাপক খেতে ছিল।
তবে ঠাকুরের কাছে যখনই আমরা বলেছি ঠাকুর এটা খেতে চাই, ঠাকুর আমাদের ঠিক জোগাড় করেই দেন, সত্যি কথা।
হুম।
এটা কিন্তু একদম সত্যি কথা বললাম, জানো তো। আমি না যা যা খেতে চাই মনে মনে যদি ভাবি না যে আমরা কিন্তু জানি যে এখানে এটা কখনো পাবো না, বলতে নেই, ঠাকুর সেটা না পাইয়েই দেন, সব সময়তেই পাইয়ে দিয়েছেন। তো যাই হোক, আগে তো কখনো আশাও করিনি ঠাকুর, মানে কিছু মনে মনে ভাবিও নি, কিন্তু যখনই ভেবেছি সব কিছু আক্ষেপ দূর করে দিয়েছেন ঠাকুর। কিছুদিন আগে আমি আর অয়ন বলছিলাম, আগের বার অয়নের এক কলিগ আছে, তো ও এনে দিয়েছে, কলকাতায় গিয়েছিল, এক বাক্স এনে দিয়েছে জানো, সবাইকে দিয়েছে। আর আমরা তো মাত্র দুটো লোক, তা ও সবার জন্য পনেরোটা পনেরোটা করে এনে দিয়েছে, আমাদের জন্য পনেরোটা এনে দিয়েছে। আমরা পনেরোটা বসে দুজনে মিলে খেয়েছি। অন্যদের বাড়ি ধরো দুটো করে বাচ্চা থাকে, মা বাবা এ ও সে, তো আমাদের বাড়িতে তো অত লোক নেই, তো আমাদের দুটো মানুষ অতগুলো মোয়া এনে দিয়েছে। আর অয়ন আবার ওর ম্যানেজার অনেকটা এনে দিয়েছে, আর আমরা দুজন এত ভালো খেয়েছি কি বলবো, অসাধারণ। আর তার তার আগের বার একবার ওই এখান থেকে মোয়া, মানে আগের বারই মোয়া এনেছি, এখানে একটা দোকান আছে লেডিকিনি সুইটস, অখাদ্য মোয়া, অখাদ্য। কত পয়সা নিয়েছে জানো? এরকম একশো আশি টাকা একশো নব্বই টাকা দাম নিয়েছে ছটা মোয়া। এত বাজে, মানে পুরোনো লটের মাল দিয়ে দিয়েছে জানো। আমার এত মন খারাপ হয়েছিল। তার এক সপ্তাহ বাদেই ওর যে ইয়ে কালিগ, সে এসে এক বাক্স, সে কিন্তু সারপ্রাইজই দিয়েছে। আমরা কিছু, ও সে কিছুই জানতো না, সে সকলের জন্যই নিয়ে এসছে এক বাক্স এক বাক্স করে। অয়নকেও দিয়েছে। অয়ন আমাকে বাড়িতে এসে বলছে তোমাকে একটা জিনিস খাওয়াবো না, তা আমার খুব আনন্দ হয়েছিল। আমি বলছি ওকে thank you বললো যে এত ভালো খাইয়েছে। আর এই এখন আরেকটা খাবো, খুব খেতে ইচ্ছে। অয়ন আবার দু বাক্স নিয়ে এসছে, চারশো টাকা দিয়ে নিয়ে এসছে ভাবো, কিন্তু অসাধারণ খেতে হয়েছে। ভালো করেছো তুমি, একটু বেশি করে এনেছো। আমি অয়নকে সবসময় বলি বেশি করে আনতে পারো না, বেশি করে আনতে পারো না, ভাবো এটা অর্ডার দিয়ে আনিয়েছে, এটার জন্য অর্ডার দিতে হয়েছে। তো চলো রান্না বান্নায় যাই, তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। ফার্স্টেই আদা রসুন আর কাঁচা লঙ্কা একটুখানি থেতো করে নিয়েছি। আর এই হচ্ছে মাছ, মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে মাছের মুড়োই রয়েছে আর দু পিস মাছ রয়েছে, অয়নকে দিয়ে দেবো, মুড়োটা আমি খেয়ে নেব। মুড়ো দিয়েই ঝাল হবে বলতে পারো। আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের ওই যে এইমাত্র দেখালাম মশলার দোকানটা, ওই দোকানেরই ঘি, এ টু কাউ ঘি, দারুণ ঘিটা, ফাটাফাটি। বারোশো টাকার মতন কেজি নেয়, খুব কম দাম নেয়, যেহেতু সামনেই দোকান, দোকান থেকে নিয়ে আসলে দামটা কম পড়ে। কিন্তু তুমি যদি সুইগি থেকে বা অনলাইনে অর্ডার দাও তাহলে দামটা আরেকটু বেশি নেয় ওরা। তো ঘি আর সর্ষে তেলের মধ্যেই মাছটা ভেজে নিচ্ছি, আলাদা করে পরে আর ঘি ছড়াবো না, তো এর জন্য প্রথমেই ঘিটা দিয়ে দিলাম। তো দেখো মাছ ভাজা করে নিয়েছি, এবার মাছটা তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটাকে ফার্স্টে ফ্রাই করে নেব। তো দেখো আলুটা কেটে রেখেছিলাম, এরকম ডুমো ডুমো করেই কেটেছি এবার। তো এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে আলুটাও তুলে রেখেছি। আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার আগে দেখো তেলটা না একটু কালচে হয়ে এসছে, আমি তাড়াতাড়ি করে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই দিয়েই আজকে মাছের ঝোলের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পেলে ঘরে একটু দই ছিল, দইও অ্যাড করে দিয়েছি। আলুগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দেখো কিরম তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তো মশলা কষানো একদম ডান। আলুটা দিয়ে দিয়েছি, নইলে আলুটা না সেদ্ধ হবে না। আর এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, বেশি ঝোল রাখবো না, অল্পই ঝোল রাখবো, কারণ প্রথম পাতে শিম ভাতেটাও খাবো। আর এবার মাছ ভাজাটাও দিয়ে দিচ্ছি। আর উপরে ওই যে আমার যে ভাজা মশলাটা সেটা লাস্টে ছড়িয়ে দেবো উপর দিয়ে। ব্যাস আমার রান্না একদম ডান, আর কিচ্ছু দেবো না। একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আমার জন্য।
তো দেখো মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আমি গ্যাসও কিন্তু অফ করে দিয়েছি। দেখো গ্যাসের চুলাটা কিন্তু একদম অফ, তা সত্ত্বেও দেখো ঝোলটা কীরকম ফুটছে। ব্যাস এবার ভাতটাও বসিয়ে দেবো, গরম গরম ভাত খাবো লাস্টে, এই জন্য ভাতটা লাস্টেই বসাচ্ছি, শিম ভাতেও দিয়ে দিলাম।
রান্না বান্না শেষ, এবার খেতে বসে যাবো। এখন বেজে গেছে সাড়ে চারটে। অয়ন ছাদে চলে গেছে জামা কাপড়গুলো নিয়ে আসতে। এক সেট আমি নিয়ে এসেছি, পরের সেট আবার মেলে দিয়েছিলাম, আড়াইটের সময় মেলতে গিয়েছিলাম, তো মেলে দিয়ে আমি চলে এসেছি। অয়ন এখন চলে গেছে, ও নিয়ে আসুক, ততক্ষণ আমি শিম ভাতেটাকে মাখি, আর আজকে মাছের ঝোল, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। তো চলো আজকের ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট আপডেট দিতে, কি খাচ্ছি কি করছি। চলো বাই।